পৌষালীদি তো নিজেই নেশায় আসক্ত হয়ে পড়েছে, এবার কি আমাদেরও নেশায় আসক্ত করাচ্ছেন? কি চাইছেন পৌষালীদি, আমি এটা ক্লিয়ার করে একটু জানতে চাইছি। না মানে এত নেশা, ভালো ভালো নেশা রয়েছে, মদ, বিড়ি, সিগারেট, গাঁজা, ঠিক আছে, এই সমস্ত নেশায় আসক্ত আমাদের না করিয়ে Shakib khan এর নেশায় কেন আসক্ত করাচ্ছেন? পৌষালীদি নিজেও তো প্রচণ্ড নেশায় আসক্ত, আমরা সবাই জানি, এবার কি আমাদেরও আসক্ত করাতে চাইছেন? কি চাইছেন পৌষালীদি? না মানে সত্যি কথা, এবার কি প্রোফাইলে লিখতে হবে যে addicted to Shakib Khan, addicted to megastar Shakib Khan, এরকম কি লিখে রাখতে হবে এবারে অ্যাবাউটে বা আমাদের বায়োতে? না মানে সত্যি কথা, আমরা অন্য সুপারস্টারের ফ্যান ভাই, পৌষালীদির ভিডিওগুলো দেখে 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 মানে আস্তে আস্তে Shakib khan এর প্রতি যেন অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি, Shakib khan এর প্রতি একটা নেশায় আসক্ত হয়ে পড়ছি। কেন ভাই এটা আমি বুঝতে পারছি না, আমার কি হয়েছে হঠাৎ করে Shakib khan এর এত ভিডিও দেখছি, তুফানের গানগুলো নিয়ে এক্সাইটেড, নিজেই ঘরে নাচতে থাকছি নাচতে থাকছি। আরে ভাই সত্যি কথা, কালকে রাত 2টোর সময় আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, অনেস্টলি স্পিকিং আমি রাত্রিবেলা নাচছি অন্ধকারের মধ্যে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা লাগে উড়াধুরা। Sarod Music Ventures এর পৌষালী দি এটা কি শুরু করেছে ভাই, এটা কি শুরু করেছে? না মানে আর পারা যাচ্ছে না, সিরিয়াসলি বলছি, অনেক সহ্য করেছি, মুখ বুজে পেট চেপে অনেক দিন ধরে কিন্তু আমি সহ্য করে যাচ্ছি। এদেরকে যত সম্মান করা হয়, যত ভালোবাসা দেওয়া হয় না, এরা ততই কিন্তু পেয়ে বসে। রেসপেক্ট করলে সেই রেসপেক্টের দাম এরা দিতে জানে না, এটা ফ্যাক্ট। সারা দিন ধরে ভাই, সারা দিন রাত দিন ভোর দিবারাত্র, মানে বৃষ্টি ঝড় আমফানের এই যে এটা এলো নতুন যে ঝড়টার আমদানি হলো, সেই ঝড়ের মধ্যেও তারা ভিডিও ছেড়ে গেছে। বুঝতে পারছো, ভাবতে পারছো, কেন ইমাজিন যে এরা Shakib khan কে নিয়ে কি শুরু করেছে। প্লিজ আমি রিকোয়েস্ট করছি, আমার ভিডিও যদি কারোর খারাপ লেগে থাকে বা যদি কারোর খারাপ কিছু মনে হয়, আমি কিন্তু আজকে ধুয়ে দেবো। আমি জাস্ট যাচ্ছাতাইভাবে আজকে কিন্তু আমি ভিডিওতে ক্লিয়ার করব, সত্যিটা আমি কিন্তু তুলে ধরবো আজকে ভিডিওতে। কারোর খারাপ লাগলে প্লিজ গালাগালি দেওয়ার হলে কমেন্টে দাও, প্লিজ ভিডিও ছেড়ে অন্য জায়গায় চলে যাও, আমার ভিডিওটা দেখার দরকার নেই কারোর, ঠিক আছে? এবারে ব্যাপারটা হচ্ছে যে রুমাল যে ঝড়টা এলো, সরি রুমাল বলছি, রেমাল যে ঝড়টা এলো, সমস্ত অনেক কিছু দুর্মুষ করে দিয়েছে, সব জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা সবাই জানি। পৌষালী দিদের বাড়িতে যেন কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, ঝড়টা যেন ওখানে আসেইনি। টাটা বাই বাই বলেছে যে পরে অন্য দিন আসবো, তোমরা Shakib khan কে নিয়ে ভিডিও বানাও, আমরা সব জায়গায় আক্রমণ করব, কিন্তু তোমাদের ওখানে আসবে না। রেমাল ফোন করে বলে দিয়েছে পৌষালী দিকে যে তোমাদের আমি বাড়িতে আসবো না, তোমরা তো Shakib khan কে নিয়ে ভিডিও বানাবে, সেই কারণে তোমাদের তাণ্ডব চালানো যাবে না। ভাই এগুলো কি? সারা দিন ধরে একটাই মেগাস্টারকে নিয়ে আলোচনা, সারা দিন ধরে খালি পজিটিভিটি, এইসব কি হচ্ছে? তোমরা আমার এই ফাজলামিগুলোকে আবার সিরিয়াস নিয়ে নিলে নাকি?
Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো ফার্স্টেই যে ইন্ট্রোটা দিয়ে আমি আজকে স্টার্ট করলাম, ইন্ট্রোটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং সবচেয়ে বড় কথা, আজকে যে বেসিক্যালি যে ভিডিও টপিকটা নিয়ে আলোচনা করবো, যে মেগাস্টার Shakib খানকে নিয়ে পৌষালী দি আমার দিদির যে ভিডিওগুলোর প্রত্যেকটা দিন ডেইলি রুটিনের মতো বানিয়ে চলেছে, আমার একটা জিনিস ভীষণ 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 ভালো লেগেছে যে আমি কোনোদিন দেখিনি যে কোনো একটা মেগাস্টার বা কোনো একটা স্টার সুপারস্টারদের নিয়ে এরকম কোনো একটা ইউটিউব চ্যানেল, একটা কোনো রিভিউয়ার চ্যানেল, ইউটিউব চ্যানেল এইভাবে মেগাস্টারের 25 বছরের একটা অ্যানিভার্সারি একটা ইন্ডাস্ট্রিতে তার পূর্তি উদযাপন করছেন, এইভাবে একটা সেলিব্রেশন করছেন, এইরকম ইনিশিয়েটিভ নিতে আমি আর কোনো চ্যানেলকে দেখিনি। এই first time Sarod Music Ventures, Srinjoy da and পৌষালীদি, hats off to you. এবং শুধু তাই নয়, Shakib খানের তারা ভিডিও বানায়, ওয়েল Shakib খানের ফ্যান্সদের মানে নিয়ে একসাথে গেট টুগেদার করা এবং সমস্ত ফ্যান্সরা তাদের মানে পরিবারের সদস্যের মতো হয়ে গিয়েছে। আমি রিসেন্ট টাইমে দেখছিলাম যে তারা Sarod Music Ventures থেকে তারা যে উদ্যোগটা নিয়েছেন, ইনফ্যাক্ট রূপম ভাইও ছিলেন সেখানে। রূপমও তোমরা সবাই জানো যে ও Shakib খানের বিশাল বড় ফ্যান বা একটা খুব ভালোবাসেন, ভালোবেসে তারা ভিডিওটা অ্যাকচুয়ালি বানান। তো ব্যাপারটা হচ্ছে তারা একসাথে Shakib খানের ফ্যান্সদেরকে একত্রিত করেছে ডায়মন্ড হারবারে, গঙ্গার ধারে প্রবাবলি আমি যেটা শুনলাম বা দেখলাম বিভিন্ন জায়গায়। সেলিব্রেশনগুলো দেখে না আলাদা মনের ভাই, সিরিয়াস বলছি, গায়ে রক্ত গরম হয়ে যাচ্ছে। মানে একটা মানে চ্যানেল থেকে এইভাবে উদ্যোগ নেওয়া যায়, আমরা তো ইউজুয়ালি দেখেছি, ন্যাচারালি আমরা নিজেরা দেখেছি বিভিন্ন জায়গায় ফ্যান্স ক্লাব থেকে বিভিন্ন সুপারস্টারের, দেবদার ফ্যান্স ক্লাব, জিৎদার ফ্যান্স ক্লাব, বুম্বাদার ফ্যান্স ক্লাব, ঠিক আছে, বিভিন্ন ফ্যান্স ক্লাব থেকে, ইভেন Shakib খানেরও ফ্যান্স ক্লাব থেকে বিভিন্ন রকম সেলিব্রেশন করা হয়, উদ্যোগ নেওয়া হয়, first day first show celebrate করা হয়, বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করা হয়, একসাথে একত্রিত বিভিন্ন ধামাকা পার্টি করা হয় ফ্যান্সরা মিলে, তাদের কোনো কিছু সিনেমা থাকলে বা কোনো কিছু রিলিজ থাকলে কিংবা তাদের কোনো কিছু অ্যানিভার্সারি থাকলে বিভিন্ন রকম হয়। সেটা খেলোয়াড়দের ক্ষেত্রেও যেমন হয়, সিনেমা যারা সেলিব্রিটিরা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু হয়। বিরাট কোহলি, রোনাল্ডো, মেসি, নেইমার সবার ক্ষেত্রে হয়। আবার একই সাথে সুপারস্টারদের ক্ষেত্রেও কিন্তু হয়, সেটা শাহরুখ, সালমান হতে পারে, বাংলাতে দেবজিৎ, বুম্বাদা সবাই হতে পারে। সো এইটা অভিনব একটা প্রয়াস আমি দেখতে পেলাম Sarod Music Ventures এর প্রচেষ্টা বা প্রথম উদ্যোগ এটা, এত গ্র্যান্ডভাবে তারা সারা রাত ধরে যেভাবে খাটাখাটনি করেছে। এবং সবচেয়ে বড় কথা, পৌষালীদি, সৃঞ্জয়দা, রূপম ভাইয়ের এদের প্ল্যানিং কিন্তু বহুদিন আগে থেকে এটা ছিল যে রজত জয়ন্তী যে বর্ষ Shakib খানের হতে চলেছে, সেটাকে এইরকমভাবে একটা সুন্দর করে তোলা, ঠিক আছে, গড়ে তোলা এবং সেটাকে সাকসেসফুল করাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং সেখানে সাকিব ভক্তদের যারা ফ্যান্স রয়েছে, লয়াল সাকিবিয়ান যারা রয়েছে, তারা প্রত্যেকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, Sarod Music Ventures কে কিন্তু একটা অন্য পর্যায়ে নিয়ে পৌঁছে দিয়েছেন তারা, এটা মানতেই হবে আমাদের। আমি প্রত্যেকটা ব্লগ দেখেছি Sarod Music Ventures এর, যে তারা কিভাবে খাটাখাটনি করেছে, কিভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং সবচেয়ে বড় কথা কেক যে আনার যে বিষয়টা, সেখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, তাদের একটা ল্যাকিং হয়ে যায়, বাট তার সত্ত্বেও তারা যেভাবে অন্য জায়গা থেকে কেকটাকে, মানে অ্যাকচুয়ালি ভেবেছিল যে একটা জায়গা থেকে কেকটাকে আনবে, বাট ওটা একটু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে অন্য জায়গা থেকে আনতে হয়, বাট গাড়ি খারাপ হয়ে গিয়েছে রাত্রিবেলা, তোমরা ভাবো জাস্ট, সেই অবস্থাতে তারা মানে সব কিছু সলভ করে ঈশ্বরের আশীর্বাদে, ঠিক আছে, তারা সব কিছু কিন্তু প্রোগ্রামটাকে করেছে। এবং ডায়মন্ডে অনেক সাকিবিয়ানরা এসেছেন, আমরা দেখেছি যে তারা কিভাবে ছেলে মেয়ে উভয়ে সব সাকিবিয়ানসরা কিভাবে হই হুল্লোড় করেছে, উচ্ছ্বাস করেছে, উদ্দীপনা দেখা গিয়েছে তাদের যে উন্মাদনা, ঠিক আছে, একটা মেগাস্টারের প্রতি, সুপারস্টার বা মেগাস্টারের প্রতি যে এত ভালোবাসা, Shakib খানকে যে তারা কতটা ভালোবাসে, সমস্ত সিনেমার নাম তাদের মুখস্থ, মেগাস্টার Shakib খানের সমস্ত ডায়লগ তাদের মুখস্থ, কিভাবে তারা মানে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেছে আমরা সবাই দেখেছি, কি আনন্দটাই না তারা করেছে। এরকম সেলিব্রেশন খুব কম দেখা যায় কিন্তু একটা বাংলাদেশের মেগাস্টার কলকাতায়, ইন্ডিয়াতে তার জনপ্রিয়তা তুঙ্গে, এটা আমরা ভাবতে পারছি না যে Shakib khan, আমরা জানি Shakib খানের জনপ্রিয়তা বাংলাদেশে আকাশ ছুঁই ছুঁই, বাট কলকাতাতে, ইন্ডিয়াতেও অবিস্মরণীয় একটা ঘটনা কিন্তু ঘটেছে, ভাইরাল একটা ঘটনা, যেখানে স্লোগান দিচ্ছে Shakib খানের একটা খুব বড় ভক্ত, তার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তো সে স্লোগান দিচ্ছে যে ইন্ডিয়ার মাটি Shakib খানের ঘাঁটি। সবাইকে সে বলে দিচ্ছে, এনকারেজ করছে যে আমি বলবো ইন্ডিয়ার ঘাঁটি, তোমরা বলবে সাকিব ভাইয়ের ঘাঁটি। বুঝতে পারছো জিনিসটা? ইন্ডিয়ার মাটি সাকিব ভাইয়ার ঘাঁটি, মানে এইরকম হয়ে গিয়েছে, এইরকম প্রাধান্য বিস্তার করেছে। এবং সবচেয়ে বড় কথা, একটা বিশাল বড় আকারের একটা কেক তারা কাটিং করেছে সাকিব ভাইয়ের 25 বছরের রজত জয়ন্তী উৎসবটা পালন করার জন্য। এটা সৃঞ্জয় দা, আমাদের সবার প্রিয় দাদা সৃঞ্জয় দা কিন্তু কেকটা ডিজাইনটা বলে দিয়েছেন, সৃঞ্জয় দার মনের মতো হয়েছে এবং দারুণ, সবারই কিন্তু দারুণ লেগেছে, জিনিসটা ভালো লেগেছে। সো সেটা কাটিং হয় এবং সেই টাইমে তারা যে এনজয়মেন্টটা করেছে, যে আনন্দটা, এবং সবচেয়ে বড় কথা সবার হাতে হাতে সমস্ত সাকিবিয়ানদের হাতে একটা করে পোস্টার তুলে দেওয়া হয়েছে Shakib খানের, মেগাস্টার Shakib খানের প্রচুর সিনেমা রয়েছে, 250 খানের সিনেমা তোমরা সবাই জানো।
তার প্রত্যেকটা সিনেমা আলাদা আলাদা পোস্টার তারা প্রিন্ট আউট করে মেবি বার করেছিল এবং সবার হাতে হাতে কিন্তু একটা করে গিফট হিসাবে দেওয়া হয়। তো দারুণ একটা কিন্তু অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয় ডায়মন্ড হারবারে, আমরা সেটা দেখতে পেয়েছি, প্রত্যক্ষ করেছি ইনফ্যাক্ট। সো এবং সবচেয়ে বড় কথা, তার টিফিনের লাঞ্চের কিন্তু একটা অ্যারেঞ্জমেন্ট করেন, প্রবাবলি সবাইকে একটা করে বিরিয়ানির প্যাকেট দেওয়া হয়। মানে সবাই মিলে সারা দিনটা যেভাবে এনজয় করেছে এবং সারা রাত তারা একসাথে এনজয় করেছিল। সৃঞ্জয় দা, পৌষালীদি, রূপম ভাই, মানে পৌষালী দিদিদের বাড়িতেই তারা স্টে করেছিল, ঠিক আছে, আগের দিনকে। এবং বাংলাদেশ থেকে একটা ফ্যান, Shakib khan এর ডাইহার্ড ফ্যান, সে কিন্তু এসেছিল ইন্ডিয়াতে। মানে অবিস্মরণীয় একটা ব্যাপার। মানে তোমরা ভাবতে পারছো, রজত জয়ন্তী উৎসব Shakib khan এর পালন করার জন্য একটা Shakib khan এর ফ্যান বাংলাদেশ থেকে সুদূর ইন্ডিয়াতে এসে গেছেন, ঠিক আছে। তার মানে পৌষালী দিদির সাথে তাদের কতটা ভালো সম্পর্ক, প্রবাবলি তাদের ভিডিও কলে কথাও হয়েছে, এটা শুনছিলাম, ব্লগে দেখছিলাম। এবং দারুণ, মানে সারা রাত তারা ছিল একসাথে, সব কিছু প্ল্যানিং করেছে এবং বড় ব্যানার নিয়ে এসছে Shakib khan এর, ঠিক আছে, বড় বড় ব্যানার। তো দারুণ একটা মানে মুহূর্ত, ঠিক আছে। তারা ভোরবেলায় একদম চার চাকায় করে, ফোর হুইলারে করে তারা বেরিয়ে যায় ডায়মন্ডের উদ্দেশ্যে এবং সেখানে একত্রিত হয়। আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত Shakib khan এর ফ্যান্সরা আসে এবং একসাথে ব্লাস্টিং একটা হয়। এবং সবচেয়ে বড় কথা, ওই দিনকেই কিন্তু সাকিব ভাইয়ার বা Shakib khan এর, মেগাস্টার Shakib khan এর, সাকিব ভাইয়া বলবো না, পৌষালী রাগ করতে পারে, ওটা অ্যাকচুয়ালি পৌষালীদির মুখেই মানায় সাকিব ভাইয়ার নামটা। তো মেগাস্টার Shakib khan এর ওই দিনকেই উড়াধুরা লাগে উড়াধুরা গানটা কিন্তু রিলিজ ছিল, তোমার সবাই মনে আছে তোমাদের সবার। তো সেইটার সাথে সাথেও তারা গাড়িতে যাওয়ার সময় চার চাকায় করে, ঠিক আছে, মারুতিতে করে, মানে ফোর হুইলার করে যাওয়ার সময় রূপম ভাই, সৃঞ্জয় দা, পৌষালী, ইভেন ড্রাইভার সবাই সবাই, এবং বাংলাদেশের থেকে ওই Shakib khan এর ডাইহার্ড ফ্যান সবাই প্রত্যেকে কিন্তু নাচছিল, রীতিমতো এনজয় করছিল লাগে দুরা গানটা শোনার সঙ্গে সঙ্গে। তার কারণ ওটাকে প্রবাবলি স্পটিফাইতে বেরিয়ে গিয়েছিল গানটা এবং তারা অডিও ভার্সানটা শুনেই নাচানাচি শুরু করে দিয়েছিল, ডান্স করছিল গাড়ির মধ্যে, মানে এনজয়মেন্ট হচ্ছিল, সেলিব্রেট হচ্ছিল সেই টাইমে। তার পরবর্তীতে তো গানটা চলে আসে, ভিডিও সংটা, তারপরে ওরা ওখানেই এনজয় করে। পৌষালীর দিকে আমি দেখেছি গাড়িতে বসে, মানে ওইখানে তখন ডায়মন্ড থেকে কিন্তু মানে আসেনি বাড়িতে, তার সত্ত্বেও গাড়িতে বসে পৌষালী কিন্তু রিভিউ করেছিল লাগে উড়াধুরা গানটার। তো দারুণ দারুণ যে একটা মেগাস্টারকে যে এতটা ভালোবাসা যায়, ভালোবেসে কাজ করা যায়, ঠিক আছে, শুধুমাত্র ভিউজ না, সাকিব ভাইয়ের যারা ফ্যান্সরা রয়েছে, সরি Shakib khan এর যারা ফ্যান্সরা রয়েছে, তাদের যে ভালোবাসাটা পৌষালীদি পেয়েছে না, এই আশীর্বাদটা, এই ব্লেসিংটা, এটা অনেকে পায় না, এটা সত্যি কথা, অনেকে পায় না, এটা একটা ব্লেসিং।
ঠিক আছে, অনেক বড় হোক চ্যানেলটা, এটাই চাই। আমার থেকে অনেক সিনিয়র এবং খুব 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 ভালোবাসি Sarod Music Ventures কে অ্যান্ড আমার দাদা দিদি সৃঞ্জয়দা অ্যান্ড পৌষালী দিকে। সত্যি কথা বলছি, যা হেল্পফুল না মানে, আর দিদি তো, দিদির কথা কি বলবো, পৌষালী দি আমি সবসময় এনকারেজ করে, সবসময় পজিটিভিটি দেয় অ্যান্ড খারাপ ভালো গুণ অনেক অনেক, মানে আমার লাইফে অন্যতম ইম্পর্টেন্ট একজন মানুষ কিন্তু পৌষালী দি এবং অবশ্যই সৃঞ্জয় দা। তো বন্ধুরা, যারা যারা ফুল ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে তারা অবশ্যই একটা লাইক তো দেবে, কিছু তো কমেন্ট করবে, তোমাদের অনুভূতিটা প্লিজ জানাবে। আমি কিন্তু আমার একদম মনের কথাটা শেয়ার করলাম যে এইরকমও কোনো চ্যানেল থাকে যে চ্যানেল একটা মেগাস্টারকে নিয়ে এইরকম রজত জয়ন্তী উৎসব পালন করতে পারে, সেই ক্ষমতাটা রাখে। এটা মন থেকে না ভালোবাসলে হয় না, সেই মেগাস্টারকে মন থেকে ভালোবাসে, রেসপেক্ট করে পৌষালী দি, সৃঞ্জয়দা, সেই জন্যই কিন্তু এই ইনিশিয়েটিভটা তারা নিতে পেরেছে। তো অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, আরও এগিয়ে যাও তোমরা দাদা দিদি রূপম ভাই, তোমরা সবাই মিলে এইভাবেই আরও এগিয়ে যাও। এবং আমার কিন্তু দারুণ লেগেছে, সত্যি কথা বলছি। নেক্সট টাইম হয়তো তোমার সাথে আমিও অ্যাড হবো, আমিও কিন্তু যাওয়ার চেষ্টা করবো। আমি সত্যি জানতাম না যে তোমরা ডায়মন্ডে ঠিক করেছিলে বা গেছো, আমি সত্যি জানলে হয়তো একবার ভিজিট করতে পারতাম, আমি আসতে পারতাম, এই সিনটা নিজের চোখে দেখতে পারতাম, বাট আমি জানতাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা?